হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব বেশি ভালো আছি। তো নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি আমার আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবে। তো এই যে এখানে কিছু গরুর মাংস ভিজিয়ে নিয়েছিলাম, তো ওই গরুর মাংসটাকে আমি এই যে সম্পূর্ণ মশলা দিয়ে এই যে ম্যারিনেট করে নিচ্ছিলাম। গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি কিছু চালের গুঁড়ি করছিলাম, তো ওই চালের গুঁড়ি দিয়েই আমি হচ্ছে গিয়ে আজকে রুটি পিঠা বানাবো। তো ওই জন্য সবার আগে ভাবলাম যে গরুর গোশটাকে আগে ভালো মতো মাখিয়ে এটাকে আগে রান্না করে নিই, যেহেতু রুটি বানাতে তো অনেক টাইম লাগবে। তো আগে যদি মাংসটা ভালো মতন মেখে টেখে এরপরে যদি আগে চুলায় বসিয়ে দেওয়া যায় তাহলে দেখা যায় যে রুটি বানাতে বানাতে আমার গোশটাও একদম হয়ে যাবে। তো সেই জন্য আমি ফার্স্টেই আগে গরুর মাংসটাকে একদম সব মশলা দিয়ে একদম ভালো করে হাতে মাখিয়ে এরপরে আমি এই যে প্রেশার কুকারে দিয়ে নেব। যেহেতু আমি আসলে মাটির চুলা ইউজ করি না, আমি গ্যাসের চুলা ইউজ করি, ওই জন্য গ্যাস আর সময় দুটোই বাঁচাতে এই যে আমি এইখানে প্রেশার কুকারে আর কি প্রেশার কুকারটা আর কি ইউজ করি। তো ওই যে ফার্স্টেই আমি প্রথমেই দিয়ে দিলাম। তো মাংসটাকে আমি একদিকেই ভুনা করে নিচ্ছিলাম, আর ওই যে ওদিকে প্রথমেই আমি এই যে চালের ডোটা তৈরি করে নেব। আমি বলতে আসলে আমি এগুলো খুব একটা পারি না চালের রুটি বানাতে, তো ওই জন্য আমার শাশুড়ি মা সে ওই যে ওদিকে রুটির আটাটা আর কি সিদ্ধ করে নিচ্ছিলো, আর এদিকে আমি শুধু গরুর মাংসটা আর কি ভালো মতো ভুনা করে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে গিয়ে এই চালের রুটিটা বানানোর মেন কারণ হচ্ছে আমার আব্বুকে দেবো ওই জন্য। তো বাবা মা আসলে কোনো কিছু যদি ভালোবাসে খেতে, সেটা আসলে আমার করতে খুব ভালো লাগে, কষ্ট হলেও। যদিও খুব একটা পারি না, তারপরও আর কি চেষ্টা করি যেন বাবা মাকে একটু দিতে পারি। আর সব প্রত্যেক ছেলে মেয়েরাই তো চায় তাদের বাবা মাকে মানে খুশি করা। তো আমরা তো জানি মা বাবা আমাদের সবসময় আপন হয়ে থাকে। সে দেখা যায় যে একটা মেয়ের বিয়ের পরেও বাবা মার কাছে কিন্তু সেই সন্তানের ভালোবাসা একই থেকে যায়। আর একজন মেয়ের কাছে তো তার বাবা মা মানে হচ্ছে নিরাপত্তা, ভালোবাসা, একটা আস্থার জায়গা। ছোটোবেলা থেকে কিন্তু আমাদের মা বাবা আমাদেরকে আগলে রাখে, শিখিয়ে দেয়, বড় করে তুলে। তো দেখা যায় যে আমরা মেয়েরা যখন বড় হই তখনও কিন্তু সেই ভালোবাসাটা কমে না, বরং আরও গভীর হয়। শুধু মেয়ের বেলায় না, মেয়ে ছেলে উভয়ের জন্যই কিন্তু বাবা মার ভালোবাসা একদম সারা জীবন থেকে যায়।
ওই জন্য তাদের জন্য যদি কিছু করতে পারি তাহলে আসলে খুব ভালো লাগে। যেমন তাদের খুশি রাখতে পারলে, তাদের ভালো খাবার বানিয়ে দিতে পারলে, মাঝে মধ্যে যদি তাদেরকে কিছু কিনে দেই বা তাদের পাশে যদি থাকে যায় বা তাদের যদি কোনো ছোটোখাটো স্বপ্ন থাকে, আসলে উচিত ওইটা আমাদের ছেলে মেয়েদেরই পূরণ করা। একসময় দেখা যায় যে বাবা মা আমাদের স্বপ্ন পূরণ করে, এরপরে তখন দেখা যায় যে একসময় তারাও বৃদ্ধ হয়ে যায়, তখন উচিত আসলে আমাদেরও মানে তাদের সেবা করা বা তাদেরকে সঙ্গ দেওয়া। তো এই তো কি বলবো আর, বাবা মার কথা যতই বলি না কেন কখনোই শেষ হবে না। তো এরপরে এই যে বাবার এই যে আব্বুর জন্য ওদিকে রুটি পিঠাগুলো ভালো মতো দিয়ে এরপরে এই যে সন্ধ্যার দিকে চলে আসলাম মেয়ের জন্য একটু পাস্তা বানাতে। ও বলল একটু পাস্তা খাবে, আর অনেক দিনও হইলো একটু পাস্তা খাই না। তো সন্ধ্যায় দেখলাম যে একটু বৃষ্টি নামছে, তো ঠান্ডায় ঠান্ডায় ভাবলাম যে একটু ঝাল ঝাল করে পাস্তা খাই। তো ওই জন্য পাস্তাগুলো আগে ভালো মতো ওই যে সিদ্ধ করে নিব। আর আমার কাছে যে কোনো কিছু একটু ঝাল খেতে খুব ভালো লাগে, বিশেষ করে নুডলস হোক, পাস্তা হোক বা যে চাউমিন যেটাই হোক না কেন, এগুলো মানে আমি বা আমার মেয়ে ও মানে প্রচুর ঝাল খেতে পারি। তো প্রথমেই পাস্তা বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তো অনেকে অনেকভাবে পাস্তা বানিয়ে থাকে, তো আমি আমার মতো করে বানাই, সবার রান্না তো আর এক না। তো আমার কাছে আসলে যেভাবে ভালো লাগে ওইভাবে আমি খাই। অনেকে এই যে পাস্তার মধ্যে রসুন কুচি দেয়, কিন্তু আমি আসলে রসুন কুচির ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না আমার কাছে। পাস্তার মধ্যে যদি এরকমের শুকনো মরিচের ঘ্রাণটা থাকে ওইটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আসলে আমার কাছে যেভাবে খেতে ভালো লাগে আমি ওই রকমেরই বানাই। তো আজকে বানাবো হচ্ছে গিয়া এই যে এগ পাস্তা। তো এটা যখন ঝটপট বানাচ্ছিলাম তো ফ্রিজে যদি চিকেন পাস্তা বানাইতে যেতাম অনেক টাইম লাগতো আর কি। ওই জন্য ভাবলাম যে ডিম দিয়েই করে নিই, ডিম দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপরে ওইখানে সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, তো দিয়ে এরপর এটাকে ভালো মতো মেখে এরপরে পাস্তাটা দিয়ে একদম ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর আমি একটু চাইছিলাম যেন রেস্টুরেন্টের একটা ফিল পাই, ওই জন্য আমি একটু বেশি করে টমেটো সস দিয়েছিলাম যেন একটু ঝাল ঝাল হয় আর মানে খেতেও আর কি ওই রকমের একটা ফিল আসে। তো ওই যে শুকনো মরিচটা যখন মুখে পড়ছিল তখন খেতে আমার কাছে আর কি ভীষণই ভালো লাগছিল। আর আমার মেয়েও খুব পছন্দ করছিল আজকের পাস্তা রান্নাটা। তো আজকের পাস্তা রান্নাটা ভালোই লাগছিল, খুব একটা খারাপ লাগেনি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে বলবো প্লিজ সুন্দর একটা কমেন্ট করবে। তো তোমাদের কমেন্টগুলো দেখলে আমার সত্যি খুব ভালো লাগে, আর সামনে আমার আরও ভিডিও বানাতে মানে আমি অনুপ্রাণিত হই। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।